প্রাণী আঁকা যদি হারাম হয় তাহলে উদ্ভিদ আঁকা হারাম নয় কেন দুইটারই তো প্রাণ আছে দ্বিতীয় প্রশ্ন প্রাণী জবে করলে আল্লাহ আকবার বলতে হয় কিন্তু উদ্ভিদ কাটার ক্ষেত্রে কেন হয় না দুইটারই তো প্রাণ আছে জটিল প্রশ্ন মাসাল্লাহ আমি এর আগে এই জাতীয় আরেকটা প্রশ্ন ছিল ওইটার উত্তরে যে মূল পয়েন্টটা বলেছিলাম সেটা এখানে আবার কপি করছি আমাদের এই জাতীয় প্রশ্নগুলোর ক্ষেত্রে একটা মৌলিক ভুলের জায়গা হল যে আমরা আল্লাহ তালাকে আমাদের মতো বিবেচনা করেই আমরা প্রশ্নগুলো দাঁড় করে আমার প্রশ্ন হলো আল্লাহ তালা প্রাণী জবে করলে হালাল প্রাণী জবে করলে আল্লাহর নামে জবে করতে বলেছেন না হলে সেটা খাওয়া হালাল নয় এ বিধান আল্লাহ তালা দিয়েছেন কোরআনে এখন আপনার প্রশ্ন হলো যে আমরা যে শাকসবজি খাই সে শাকসবজিরও প্রাণ আছে তাহলে সেখানে কেন আল্লাহ আকবর বলা লাগে না এই যে এক জায়গায় লাগছে আর জায়গায় কেন লাগছে না আল্লাহ আল্লাহবুল আলমিন ভালো জানেন কেন লাগছে না এখানে হাল আমরা যদি আল্লাহর নাম না নেই তাহলে সেক্ষেত্রে আমাদের কি ক্ষতি হতে পারে আরেক জায়গায় আল্লাহর নাম না নিলেও ক্ষতি হবে না সেটা কেন হবে না পার্থক্যটা সূক্ষ্ম কোন জায়গা আমরা ধরতে পারছি না কিন্তু একজন মুসলমান হিসাবে যেহেতু আল্লাহ এক জায়গায় নির্দেশ করেছেন সেখানে আমি মানব আর জায়গায় নির্দেশ করেন নাই সেখানে আমাকে এটাকে মানতে হবে না এটা হলো চূড়ান্ত এখন প্রশ্ন হলো আমি তো লজিকটা বুঝছি না ওইটাও প্রাণী তার প্রাণ আছে সেজন্য আর এখানেও প্রাণ আছে প্রাণী না হলেও প্রাণ আছে তো প্রাণ থাকার কারণে যে ওখানে বিসমিল্লা বলতে হলে এখানে বলতে হবে না কেন লজিক দিয়ে আমাকে বুঝান যে দুইটা তো এক তাহলে আমি পার্থক্য কেন করলাম আমি বলতে চাই ধরুন স্মার্টফোন স্মার্টফোনে আমি ওপেন করার পর আমি ধরেন হোয়াটসঅ্যাপের যে অ্যাপটা এটা ওপেন করব এখন এটা ওপেন করার জন্য আমি ক্লিক করব ফেসবুকের যে আইকনটা আছে ওইটার উপরে কি বলেন খুলবে আচ্ছা এখন ধরা যাক একজন মানুষ যিনি মোবাইলের এই টেকনোলজি বুঝেন না জীবনে কোনো দিন স্মার্টফোন ব্যবহার করেন নাই এবং এই সম্পর্কে তার কোনো ধারণা নাই এখন এই সমাজে বহু লোক এরকম আছে আছে না নাই আচ্ছা এখন আপনি যদি আপনার ফোনে হোয়াটসঅ্যাপ ওপেন করার জন্য হোয়াটসঅ্যাপের যে আইকন আছে এটার ওপর আপনি ক্লিক করলেন ওপেন হলো ধরেন আপনার একজন নানি বৃদ্ধ মানুষ বৃদ্ধা মানুষ আপনার নানি জীবনে তিনি স্মার্টফোন ব্যবহার করেন না তিনি কিছুই বুঝেন না তিনি যদি বলেন যে আচ্ছা তুমি এই যে এই মোবাইলের এই স্ক্রিনটাতে চাপ দেওয়ার পর আঙ্গুল লাগানোর পর হোয়াটসঅ্যাপ বাটনে তোমার বাবার ছবি আসলো বেশি ইনবক্সে ছিল তো তিনি একটা টিপ দিলেন ফেসবুকের বাটনের উপরে অথবা ইমেইলের বাটনের উপরে অথবা অন্য আরেকটা সিম্বলের উপরে তিনি টিপ দিয়েছেন সেখানে তিনি টাচ করার পর সেটা ওপেন হয় নাই তিনি যদি বলেন আচ্ছা বলো তো তুমি টিপ দিলা খুললো আর আমি টিপ দিলাম খুললো না তুমিও টিপ দিলা আমিও টিপ দিলাম তুমি দিছো স্ক্রিনে আমিও দিছি স্ক্রিন কিন্তু একটা খুললো আর একটা খুলে নেই কেন আপনি কোনো লজিক দিয়ে বুঝাতে পারবেন তাকে কোনো যুক্তি দিয়ে বুঝাতে পারবেন যদি বলবেন যে আরে এটা তো হোয়াটসঅ্যাপ ওইটা ফেসবুক ওইটা ইমেইল বুঝবেও নেই বলবে যে আমি দেখছি তুমি হোয়াটসঅ্যাপে ক্লিক করছো তোমার বাবার ছবি বাইর হয়েছে আমিও তো ক্লিক করলাম বাইর হইলো না কেন এখন এখানে টিপ দিছেন বাইর হয়েছে তার পাশেই সাথেই জাস্ট আপনার এক ইঞ্চি দূরে বা হাফ ইঞ্চি দূরে টিপ দিয়েছেন তিনি সেখানে আরেক কিছু বাইর হয়েছে এটা বাইর হয় নাই তাকে আপনি কোনোভাবে বুঝাতে পারবেন না আচ্ছা আরেকটা উদাহরণে আসি এটা পুরান ঢাকা পুরান ঢাকা যে পরিমাণ বিদ্যুতের তারের জঞ্জাল পুরা ঢাকাতেই আছে পুরান ঢাকা একটু বেশি বিশাল তার ঝুলে আস এখন ধরেন একজন মানুষ একশো বছর আগে পৃথিবীতে ছিলেন আমরা শুধু আলোচনার খাতিরে ধরে নেই যে একশো বছর আগের একজন মানুষ বা দুইশো বছর আগের একজন মানুষ বিদ্যুৎ আবিষ্কার হওয়ার আগের পৃথিবীতে ছিলেন তিনি বিদ্যুৎ দেখেন নাই বিদ্যুতের টেকনোলজি সম্পর্কে কোনো ধারণা নাই তিনি এখন আসার পর ধরেন এই সমস্ত তারের যে জঞ্জাল আছে এটা দেখে তার কাছে খারাপ লাগলো এত সুন্দর সিমসাম শহর কিন্তু মাথার উপরে বিশাল কতগুলো তার ঝুলছে খারাপ দেখা যাচ্ছে তিনি এগুলো সব ছিঁড়ে পরিষ্কার করার পরিচ্ছন্নতা অভিযানের দায়িত্ব নিলেন নিয়ে তিনি একটা সামাজিক উদ্যোগ নিয়ে পুরো তারগুলো সব ছিঁড়ে ফিঁড়ে ফেললেন এবং তার ছেড়ার কারণে হসপিটালে আইসিউতে যত রুগী ছিল সব মরে সাফ হয়ে গেছে বিদ্যুৎ ডিসকানেক্ট হয়ে এই লোকের পুলিশ নিয়ে ধরে আদালতে সোপর্দ করছে রায় হয়েছে তার মৃত্যুদণ্ড এই লোকটা যদি বলে আচ্ছা তোমাদের এলাকার এই জঞ্জাল সাফ করার জন্য আমি এত কষ্ট করলাম আর এই উপকারের স্বীকৃতি না দিয়া আমাকে মৃত্যুদণ্ড দিলা তোমরা তাকে যদি বোঝানো হয় যে তুমি এই তার ছেঁড়ার কারণে হসপিটালে বহু লোক মারা গেছে যিনি বিদ্যুতের টেকনোলজি সম্পর্কে কোনো ধারণা রাখেন না তিনি জীবনে দেখেন নাই তাকে সারা সারাদিন লেকচার দিয়ে এটা বোঝানো সম্ভব সম্ভব না আল্লাহর আলমিনের টেকনোলজি মানুষের টেকনোলজির সাথে তুলনা যোগ্য না মানুষের টেকনোলজি বুঝতে যদি এত সমস্যা হয় যিনি এই টেকনোলজি সম্পর্কে না জানেন কোনো যুক্তি দিয়ে তাকে যদি বোঝানো না যায় তো আপনি সৃষ্টি হয়ে সবগুলাই ঠিক দিছে একটা শুধু নয়ের জায়গায় ছয় হয়েছে এত টাকার আগের কি আছে এই লোকটা যদি এরকম বলে তাকে বোঝানো সম্ভব কেন কারণ তিনি তো এই টেকনোলজি জানেন না এখন প্রাণীর ক্ষেত্রে আল্লাহ তালা যে বিধান দিয়েছেন আপনি বলছেন যে তাহলে শাক সবজির তো প্রাণ আছে সেখানে আমি কেন পড়বো না আপনি আল্লাহ টেকনোলজি বোঝার জন্য নিজের যুক্তির উপর নির্ভর করছেন আপনি বলছেন ওইটা হলে এখানে কেন হবে না আপনি পার্থক্য বুঝতে পারছেন না ওই যে টাস মোবাইলের মতো এখানে টিপলাম হলো না এখানে টিপলাম হবে না কেন এটা আপনি টেকনোলজি না বুঝতে বুঝে না আল্লাহ তালা কেন নির্দেশ করেছেন তার টেকনোলজি সম্পর্কে আপনি জানেন না সেজন্য আপনি বলতে পারছেন না দেখুন আজ থেকে পাঁচশো বছর আগে যখন ভয়েস কমান্ড পৃথিবীতে আবিষ্কৃত হয়নি এখন তো ভয়েস কমান্ডের যুগ তাই না আমরা ভয়েস কমান্ড করতে পারি মোবাইলকে আমরা যদি বলি হাই শ্রী কলমুখ মোবাইল কল দিয়ে দিচ্ছে টিপাটিপিও করা লাগতেছে না গাড়ির দরজা খুলে যাচ্ছে এসি বা ফ্যান স্টার্ট হয়ে যাচ্ছে স্টপ হয়ে যাচ্ছে শুধুমাত্র ভয়েস কমান্ড দিয়ে তাই না ভয়েস কমান্ড দিয়ে পৃথিবীতে এখন অনেক কিছু হচ্ছে একটা এলাকাতে খাল খনন করা সম্ভব ভয়েস কমান্ডের মাধ্যমে অথচ নবী করিম সাল্লা সাল্লামের হাদিসে যখন এসেছে মানুষ যখন সোবহান আল্লাহ বলে জান্নাতে তার গাছ তৈরি হয় সুবাহান তো বললেন বুঝলাম কিন্তু লজিক পূজারি একজন মানুষ লজিকের বাইরে কিছু বুঝেন না বুঝে আসলে আসবেন মানবেন না হলে মানবেন না এই মানুষটা অর্থাৎ পাঁচশো বছর আগের যুগে যদি এরকম কেউ থেকে থাকে মনে করেন তখন তাদের কাছে এটা সম্পূর্ণ ইলজিক্যাল একটা ব্যাপার ছিল ভাই মুখে সুবাহান বলবো আর ওখানে গাছ উঠে যাবে কোরআনে কারিম পড়ে ফু দিব আর রুগী ভালো হয়ে যাবে কিভাবে সম্ভব এটা তো ইলজিক্যাল কিন্তু এখন ভয়েস কমান্ডের এই পৃথিবীতে আমি মুখে একটা ভয়েস কমান্ড দিলাম গাড়িটা দূরে আছে গাড়িটা লক খুলে যাবে সম্ভব কি সম্ভব না কিভাবে সম্ভব হলো এখন এই জিনিসটা যদি আজ থেকে পঞ্চাশ বছর আগের কোনো মানুষকে বলা হতো যখন এটা আবিষ্কার হয় নাই যে ভয়েস কমান্ডের মাধ্যমে এরকম কিছু করা যায় সে বলতে গল্প দেওয়ার জায়গা পাও না ঠিক একইভাবে আল্লাহব্বুল আলমিনের বিধানগুলো আমার বুঝে আসলাম মানবো না হলে আমি মানবো না আপনি কি আল্লাহর সব বিধান বোঝার আল্লাহ ইকবালের একটা কবিতার অংশ আমি সবসময় বলি জু সমাজ আগেই ও ফের খোদা কেউ কর হুয়া যাকে আপনার বিবেক বুদ্ধি দিয়ে আপনি ক্যাপচার করে ফেলতে পেরেছেন যার সমস্ত আদেশ নিষেধের যৌক্তিকতাকে আপনি ধরে ফেলতে পেরেছেন তিনি আবার আল্লাহ কিভাবে হলেন অসম্ভব আল্লাহ মানেই তো যে আপনার আমার বিবেক বুদ্ধির আমাদের যুক্তি আমাদের লজিক এগুলো দিয়ে আল্লাহর সমস্ত আদেশদের যৌক্তিকতা যথার্থতা এগুলো সব কিছুকে হাতরে আমরা ধরে ফেলতে পারবো না তিনি অসীম তার সব কিছুর রহস্য আমরা আবিষ্কার করতে পারবো না এটাই তো আল্লাহ আল্লাহ হওয়ার প্রমাণ যার সব কিছু আপনি বুঝে ফেলেছেন তিনি আবার আল্লাহ হলেন কিভাবে তিনি তো সৃষ্টি এই জায়গাতে আমাদের বড় ধরনের ভুল হয়ে থাকে